মাসি যদি বন্ধু হয় তাহলে আর কে পায়, যত থাকে আবদার নিমেষে তা পেয়ে যায়। তাই তো তার বায়না, মাসির সাথেই করব রান্না। এ কেমন মাসি বঞ্জির জুটি জানতে হবে তো। তাহলে চলো প্রথমে বঞ্জিকেই ডেকে নেওয়া যাক। এসো। হাই, এই পুতুলটা কে? তোমার নাম কি?
আদিত্রি সামন্ত।
আদিত্রি, তোমাকে দারুণ দেখতে লাগছে, ফ্রকটা খুব সুন্দর। কে কিনে দিল?
আমাকে আমার বাবা কিনে দিয়েছে।
বাড়ি থেকে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে বাবা? হুম। আচ্ছা, বাড়িতে বকাঝকাটা কে করে?
আমার মা।
মা? মা বকাঝকা করে কেন? রাগী নাকি মা খুব? হ্যাঁ, তুমি দুষ্টুমি করো? সত্যি? কি দুষ্টুমি করো গো?
শুধু পড়ি, কিন্তু পড়া ভুল হয়ে গেলে মারে।
হ্যাঁ, মারে। তুমি তখন কাঁদো? আরে তখন বাঁচায় কে?
আমার বাবা।
বাবা, বুঝতে পেরেছি, বাবা তোমার বন্ধু, তাই তো? আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো?
যারা পাবলিক স্কুল।
আচ্ছা, কোন ক্লাস?
কেজি।
কেজিতে পড়ো? ওরে বাবা। আচ্ছা, স্কুলে তোমার কোন ম্যামকে খুব ভালো লাগে?
Bengali.
Bengali ma'am? কেন ভালো কেন?
ভালো।
আচ্ছা, স্কুলে কখনো পানিশমেন্ট দিয়েছে? কি পানিশমেন্ট দিয়েছে?
কান ধরে আনানো।
এ বাবা, দাঁড়িয়ে দেখাও তো কান ধরে একটু দেখি। এ মা, তুমি কি দোষ করেছিলে?
আমি অনেক দোষ করি, কিন্তু সেগুলো বুঝতে পারছি না।
অনেক দোষ করো তুমি, অনেক দোষ করো কিন্তু বুঝতে পারছো না। যা যা। আচ্ছা, সারাদিন বাড়িতে থাকলে কি করো ঘুম থেকে উঠে?
দেখতে ব্রাশ করি, তারপর খাই, পড়াশোনা করি, স্কুলে যাই।
তাই? আর স্কুল থেকে ফিরে?
স্কুল থেকে ফিরে গরমকালে ঘুমাই, শীতকালে খেলি।
গরমকালে ঘুমাও, শীতকালে খেলো। Good, very good. আচ্ছা, তুমি ঘুরতে টুরতে যাও নাকি? কোথায় গেছো ঘুরতে?
পার্কে, তারপর যে পাহাড়ে।
পাহাড়ে ঘুরতে গেছো? কোন পাহাড়ে?
অনেক রকম জায়গা।
অনেক রকম জায়গা নিয়ে যায় বাবা মা, নিয়ে যায়। আচ্ছা, আমি শুনলাম তোমার সাথে নাকি মাসির দারুণ বন্ধুত্ব। মাসি খুব ভালো? হ্যাঁ, তো মাসি যখন বাড়িতে আসে তখন কি মজা হয়?
খুব মজা, খেলি ডালি এইসব।
হ্যাঁ, কি খেলো মাসির সাথে?
রান্নাবাটি।
রান্নাবাটি? ওরে বাবা রে, তাহলে তো আজকে এখানে রান্নাবাটি খেলতেই হবে আমাদের, তাই তো? ওকে, আজকে একটা তুমি রান্না করবে তো? ঠিক আছে, রান্না বান্না তো আমরা করবো, তার আগে একটা ছড়া শোনাবে আমাকে?
ময়নার মা ময়নামতি, ময়না তোমার কই? ময়না গেছে কুটুম বাড়ি, গাছের ডালে ওই ময়না গেছে কুটুম বাড়ি, আনতে গেছে কি? চোখগুলো তার ছানা বড়া চৌকিদারের ঝি।
দারুণ হয়েছে, ফাটাফাটি, খুব ভালো হয়েছে। আদিত্রি, এবার তো একটু রান্না বান্না করে আমাকে খাওয়াতে হবে। তুমি কি বানাবে আজ?
আজকে আমি বানাবো খই নারকেলের বড়া।
কি আমি একটা খাবার! আজ হবে খই নারকেলের বড়া। বানানোর জন্য কি কি ইনগ্রিডিয়েন্ট লাগবে চলো দেখে নিই।
খই নারকেলের বড়া। উপকরণ: ভেজানো খই, নারকেল কোড়া, কালো জিরে, চিলি ফ্লেক্স, হলুদ গুঁড়ো, চালের গুঁড়ো, ভাজা মশলা, নুন, চিনি।
দেখো সব ইনগ্রিডিয়েন্ট তো চলে এসেছে, রান্না শুরু করি। প্রথম কি করবে বলো?
প্রথমে তার দিয়ে একটু তেল গরম করতে বসাও।
এবার কি করবে?
তুমি আমাকে ভেজানো খই দাও।
এবার এতে কি দেবে?
এবার আমি দেবো নারকেল গোড়া। এবারে দেবো কালো জিরে। এবার দাও চিলি ফ্লেক্স। এবার দেবো হলুদ গুঁড়ো। এবার দেবো ভাজা মশলা। এবার দেবো চালের গুঁড়ো। এবার দেবো নুন। এবার চিনি দাও। এবার এটা ভালো করে মেখে নেব। এটা মেখে আমি বড়া বানিয়ে নেব।
ওকে ঠিক আছে, তুমি এটা মেখে বড়া বানাতে থাকো আর আমার তেলটাও গরম হতে থাকুক, ঠিক আছে? এই সুযোগে শুনে নেব একটা ছোট্ট হাতাখুন্তির টিপ।
যদি কোষ্ঠকাঠিন্য থেকে উপকার পেতে চাও তাহলে বেশি করে খই খাও।
তেল কিন্তু একদম গরম হয়ে গেছে, আর ওদিকে আমাদের এটা মিক্স করাও হয়ে গেছে, সাথে টিপটাও শুনে নিলাম। এবার বড়াগুলো তৈরি হবে, তাই তো? আমি একটু করি তোমার সাথে সাথে। গুড গুড গুড, উল্টে গেছে, উল্টে গেছে, এই তো। আচ্ছা, এইভাবে উল্টে পাল্টে ভেজে নিলে এগুলো তৈরি। দারুণ রেসিপি তো। এইগুলো তোমাকে বাড়িতে খাওয়ায়
এটা খেতে আমার খুব ভাল লাগে।
তাই? আচ্ছা, আমি শুনলাম এইসব রেসিপি নাকি তোমাকে মাসি শেখায়।
মাও শেখায়, মাসিও শেখায়।
বাহ, তাহলে এক কাজ করি, মাসি বোনঝির এত কথা হলো যখন মাসিকে এখানে ডেকেই নি। এসো।
হ্যালো, কেমন আছো বলো?
হ্যালো, ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভীষণ ভালো আছি। অনেক দিন পর মাসি বঞ্ঝির জুটি আমার এই রান্নাবাটিতে। তো মাসি বঞ্ঝিকে ঠিক কতটা ভালোবাসে আর বঞ্ঝি মাসিকে কতটা জ্বালাতন করে, এটা আমি জানতে চাই।
না, জ্বালাতন সেভাবে কিছুই না। ও এমনিতে খুব শান্ত, মিষ্টি, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওর সাথে আমার সম্পর্কটা ঠিক মাসি বোনঝি নয়, আমাদের সম্পর্কটা কিছুটা বন্ধুত্বের। তো মানে ও আমাকে বন্ধুই ভাবে, ও আমার সাথে ওইভাবেই মারপিট ঝগড়া, মানে আমি যদি কোনো জামা কিনি ওর বক্তব্য আমার কেন এই জামাটা হলো না, বা আমার মেকআপের কিছু টুকটাক কিনলে ওর বক্তব্য আমি কেন পেলাম না। তো ও এরকমই বলে, ঝগড়া মারপিট আমাদের। ও পড়তে বসলে ওর বক্তব্য হচ্ছে বর্ণা কেন বসে না, ও তো পড়তে বসছে না, ও তো স্কুলে যাচ্ছে না, তাহলে আমি কেন যাব।
ও, তো এরকম রেষারেষি হয় বন্ধুর মতো? বাহ, তাহলে তো ভালো। মাসির কাছে নাকি সব রকমের আবদারও আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক আবদার ও করে, মানে চকলেট খাওয়া, তারপরে হচ্ছে কিছু দোকান মানে সফট টয়েসের সামনে দিয়ে যাচ্ছি, এত বাড়িতে ও মা কিনে দিতে চায় না, বকা বকি, তো আমি বলি যে ঠিক আছে তুই দাঁড়া আমি কিনে নিয়ে আসছি। এরকম প্রচুর হয়েছে, মানে ওকে কিছু কিনে দিয়েছি সেজন্য আমি বকান খেয়েছি, কিন্তু ওকে আমাকে কিনে দিতে হয়েছে, আমি দিয়েছি। এবং এরকম ওই অনেক ছোটোখাটো হয়তো মানে কোনো কিছু হয়তো কিউট দেখতে, বাট ছোট কিছু জিনিস আমি বলেছি তোর ব্যাগে দিয়ে দিলাম, তুই কিন্তু মোটেই এখন বের করবি না, বাড়িতে গিয়ে বের করবি, হ্যাঁ নয়তো তুইও খাবি এখন আমিও খাবো বকান, এরকম।
বাহ, ভেরি সুইট। আচ্ছা বর্ণা, তুমি এখন কি করছো?
আমি নার্সিং কমপ্লিট করলাম, তো এখন জবের চেষ্টা করছি, তো এই।
আচ্ছা, বাহ। রান্না বান্নার ব্যাপারে একটা খবর দিয়ে রাখি, মেয়ে কিন্তু বেশ বড় হয়ে গেছে। হ্যাঁ, সুন্দর একটা জিনিস বানিয়ে ফেলেছে, খই নারকেলের বড়া।
হ্যাঁ
মানে এটা দারুণ ব্যাপার বুঝলে। এটাকে একে তুলে নিই, মানে বিশ্বাস হচ্ছে এটা তোমার বঞ্জি বানিয়েছে। মানে একটা অসাধারণ জিনিস, একটা এইটুকু খুদে যে কিনা কেজিতে পড়ে সে বানিয়ে ফেলেছে। মানে এটা তো একদম দেখে আমি আশ্চর্য হয়ে গেছি। ওর মোটামুটি এইসব ব্যাপারে খুব আগ্রহ না?
হ্যাঁ, খুব আগ্রহ, মানে ওর মা যখন রান্না করে, মানে আমার দিদি রান্না করে, তো একটু তো ওপরেই এটা টেবিলটা, ও একটা ছোট্ট চেয়ার আছে, ও টেনে টেনে আনে, দিয়ে আমি দেবো, নুন দেবো, হলুদ দেবো, মানে এই ধরনের জিনিস। তারপরে কোনো কিছু হয়তো গোলানো কোনো ব্যাটার ওই করে, প্রচণ্ড ছড়ায়, প্রচণ্ড ছড়ায়, কিন্তু ওকেই করতে দিতে হয়।
ঠিক, এই করতে দিয়েছো বলেই তো আজকে দেখো কত সুন্দর একটা জিনিস পেয়ে গেছি।
হ্যাঁ,
এবং তুমি ভেবো না আমরা তোমাকে ছেড়ে দেবো, তোমার কাছ থেকে একটা রান্না শিখবো কিন্তু আজকে আমরা।
নিশ্চয়ই নিশ্চয়ই।
কিন্তু তার আগে খই নারকেলের বড়া তৈরি যখন হয়ে গেছে সাজাতে তো হবেই, আমরা সাজাতে থাকছি, তোমরা নিয়ে নাও একটা খুদে ব্রেক।
Welcome back, ফিরে এলাম একটা খুদে ব্রেকের পর, আর তোমরা দেখছো Khude Rannabati. Khude Rannabati তে তৈরি হয়ে গেছে খই নারকেলের বড়া, একেবারে রেডি অ্যান্ড সার্ভড। এইবারে এই বড়া যদি তোমরাও বানাতে চাও তাহলে অবশ্যই রেসিপিটা আরো একবার দেখে নাও।
প্রথমে মিক্সিং বলে একে একে ভেজানো খই, নারকেল কোড়া, কালো জিরে, চিলি ফ্লেক্স, হলুদ গুঁড়ো, ভাজা মশলা, চালের গুঁড়ো, নুন ও চিনি দিয়ে ভালো করে মেখে বড়ার আকারে বানিয়ে ভেজে নিলেই রেডি খই নারকেলের বড়া।
প্রথম রান্না তো শিখে নিলাম, এবার শিখবো পরের রান্না। তুমি কি খাওয়াচ্ছ আজ?
আজকে আমি বানাচ্ছি কোকোনাট পমফ্রেট কারি।
ওয়াও, আজ আমরা খাবো কোকোনাট পমফ্রেট কারি। বানানোর জন্য কি কি ইনগ্রিডিয়েন্ট লাগছে চলো দেখে নিই।
কোকোনাট পমফ্রেট কারি। উপকরণ: ভাজা পমফ্রেট মাছ, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, আদা বাটা, রসুন বাটা, ভাজা মশলা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কারি পাতা, গোটা মেথি, গোটা সর্ষে, নারকেলের দুধ, চেরা কাঁচা লঙ্কা, নুন, চিনি।
সমস্ত ইনগ্রিডিয়েন্ট তো চলে এসেছে, রান্না শুরু করা যাক।
একদম।
প্রথম তোমাকে কি দেবো বলো?
আমাকে একটা কড়াই দাও। তানিয়া দি, আমাকে একটু সাদা তেল দেবে? তেল গরম হয়ে গেছে। এবারে এতে ফোড়নে প্রথম গোটা মেথি দেব। এবারে আমি গোটা সর্ষে দেব। এবারে আমি চেরা কাঁচা লঙ্কা দেব। এবার এতে দেব পেঁয়াজ বাটা। এবারে দেব আদা বাটা। এবারে দিচ্ছি একটু রসুন বাটা। এবারে দেব টমেটো বাটা।
এবারে কি দেবে?
এবারে এতে গুঁড়ো মশলা দেব। প্রথমে দেব হলুদ গুঁড়ো, এবারে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবারে দেব ভাজা মশলা। তানিয়া দি, একটু নুন আর চিনিটা দিয়ে দিও তো।
নুনটা দিলাম, এবার চিনিটা দেবো।
এবার এতে দিয়ে দেবো নারকেলের দুধ। ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা পমফ্রেট মাছগুলো এতে দিয়ে দেব।
রান্না কিন্তু আমাদের প্রায়ই শেষ। এবারে শুধু ওপর থেকে একটু কারি পাতা ছড়িয়ে দেবো। এবারে রেডি আমাদের কোকোনাট পমফ্রেট কারি।
দারুণ দারুণ একটা দারুণ ডিশ তৈরি হয়েছে, coconut pomfret curry, done and dusted. এবার শুধু সুন্দর করে সার্ভ করার পালা। আমরা সার্ভ করছি, তোমরা নিয়ে নাও একটা খুদে ব্রেক। Welcome back, ফিরে এলাম একটা খুদে ব্রেকের পর, আর তোমরা দেখছো Khude Rannabati. Khude রান্নাবাটিতে তৈরি হয়ে গেছে কোকোনাট পমফ্রেট কারি, একেবারে রেডি অ্যান্ড সার্ভড। দারুণ হয়েছে। এইবারে হবে জমিয়ে খাওয়া দাওয়া, কিন্তু তার আগে কোকোনাট পমফ্রেট কারি আমরা কিভাবে বানালাম দেখিয়ে দেবো আরো একবার।
প্রথমে কড়াইতে সাদা তেল গরম করে তাতে গোটা মেথি, গোটা সর্ষে ও চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দাও। এবার এর মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা ও টমেটো বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এতে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ভাজা মশলা, স্বাদ মতো নুন ও সামান্য চিনি দিয়ে মশলা কষিয়ে পরিমাণ মতো নারকেলের দুধ দিয়ে দাও। ফুটে উঠলে ভাজা পমফ্রেট মাছগুলো এর মধ্যে দিয়ে উল্টে পাল্টে ওপর থেকে কারি পাতা ছড়িয়ে পরিবেশন করো কোকোনাট পমফ্রেট কারি।
দেখো, প্রথমেই যেটা খাবো সেটা হলো খই নারকেলের বড়া। দেখি আদিত্রি কেমন বানিয়েছে। একেবারে মুচমুচে কুড়মুড়ে, কি সুন্দর খেতে হয়েছে এটা।
Thank you.
দেখি তো কোকোনাট পমফ্রেট কারি কেমন হয়েছে। ভীষণ টেস্টি হয়েছে, ভীষণ টেস্টি হয়েছে।
Thank you.
You most welcome. এত ভালো রান্না মাসি বোনঝি মিলে করেছে, আমি শুধু ভাবছি মাসি বোনঝি কবে আমাকে বাড়িতে ইনভাইট করবে। কবে করবে?
নিশ্চয়ই, তুমি যেদিন বলবে যাবে।
একদম, আমি তো কোমর বেঁধে নেমে পড়ছি এবার, কারণ দুটো রান্নাই হয়েছে দারুণ। কিন্তু এই দুটো রান্নার মধ্যে একটা রান্নাকে আমি একটু বেশি পয়েন্ট দেব, কারণ এই যে খুদে খুদে হাত দিয়ে তৈরি হয়েছে এই রকম একটা টেস্টি জিনিস। তাই আদিত্রি হয়ে গেছে আজকের খুদে শেফ। আদিত্রির জন্য আমাদের Khude Rannabati র পক্ষ থেকে থাকবে অনেকগুলো গিফট। সেই গিফটগুলো কি চলো একবার দেখে নিই। এছাড়াও আছে আরো দুটো স্পেশাল গিফট। গুবলু কুমার চলে এসেছে, গুবলু কুমার নিয়ে এসেছে তোমার জন্য একটা কুকিং সার্টিফিকেট।
দেখ
আর আরেকটা গিফট কই? এই দিয়ে দাও,
এ কথা।
তোমার জন্য এনেছে একটা শেফ ক্যাপ। দারুণ লাগছে। আমি একটা ছবি তুলি ম্যাডাম?
এইবারে আদিত্রি, তোমার জন্য তো আরো একটা গিফট আছে, খুব মিষ্টি মিষ্টি, তোমার থেকে একটু কম চাই। তোমার জন্য আছে লটস অফ ক্যান্ডিজ, এই সবগুলো তোমার। খুশি? এর মধ্যে থেকে মাসিকে দেবে তো? হ্যাঁ, ওকে। আচ্ছা, তোমার এখানে এসে আজকে কেমন লাগলো বলো? কতটা ভালো, মুখ খুলে বলো, কতটা ভালো?
অনেক ভালো, অনেকটাই ভালো।
আর তোমার কেমন লাগলো?
আমার তো খুবই ভালো লেগেছে। ও এই অনুষ্ঠান মানে Khude Rannabati দেখতে দেখতে ছোটবেলা থেকে ভাত খায়, খেতে খেতে তখন একটাই বক্তব্য, আমি কবে তানিয়াদির বাড়িতে যাব, তানিয়াদির সাথে রান্না করব, তানিয়াদির কাছ থেকে ক্যান্ডিজ পাবো। তো ও আসতে পেরেছে, ওর থ্রুতে আমিও আসতে পেরেছি, এই জন্য খুবই ভালো লাগছে। আমরা grateful।
Thank you so much. আমাদের বন্ধুরাও তো পথ চেয়ে থাকে কখন তানিয়া দিদি আনবে নতুন নতুন রেসিপির খোঁজ। ঠিক আনছি তো, প্রত্যেক দিন আনবো। আগামী পর্বেও থাকবে দারুণ দুই রান্নার খোঁজ, আর থাকবে এক মিষ্টি খুদে বন্ধু। তাহলে দেখা হচ্ছে, আজকের মতো আসি, সবাইকে টাটা। Khude Rannabati, WhatsApp number 9007212345, mail ID krb@rongintv.com।